আজকের আপনাদের এমন এক ফলের সঙ্গে পরিচয় করিয়ে দেব যে ফলটি বাংলাদেশের প্রত্যেকটা মানুষই খুব পছন্দ করে থাকে। সে ফলটির ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। সে ফলটি আর কেউ নয়, সে হলো আমাদের আনারস। আনারস খায় না বাংলাদেশে এমন মানুষের সংখ্যা নেই বললেই চলে। চলুন তাহলে একটু জেনে আসি আনারসের ভিতরে কি কি ভিটামিন, কি কি শরীরের উপকার করে থাকে, একটু জেনে আসি। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সাধারণত ঠান্ডা ও ফ্লু থেকে শরীরকে রক্ষা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। অনেক অনেক সময় ডক্টরের কাছে জ্বর, সর্দি, কাশি নিয়ে গেলে ডক্টররা আনারস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কারণ আনারসে যে ভিটামিনগুলো আছে তাতে শরীরকে সুস্থ রাখা অবশ্যই সম্ভব, যে কারণে ডক্টররা এমন পরামর্শ দিয়েই থাকেন। আনারসে ক্যালোরি কম থাকে এবং ফাইবারের পরিমাণটা একটু বেশি থাকে। এটি ওজন কমাতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং অতিরিক্ত শরীরের চর্বি কমাতেও সাহায্য করে থাকে। আনারসে ম্যাঙ্গানিজ নামক একটি খনিজ থাকে, যা হাড়কে সুস্থ এবং বজায় রাখতে অনেক বেশি সাহায্য করে থাকে। এটি হাড়কে মজবুত করা এবং আর্থ্রাইটিস প্রতিরোধে অনেক বেশি সাহায্য করে থাকে। আনারসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং পটাশিয়ামও থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে অনেক বেশি সাহায্য করে থাকে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং হৃদরোগের ঝুঁকি কমাতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে দেয়। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্যও অনেক বেশি কাজ করে দেয়। যাদের মুখে কালো দাগ আছে তারা চাইলে নিয়মিত আনারস খেতে পারেন। আনারসে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য অনেক বেশি কাজ করে দেয়। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য অনেক বেশি সাহায্য করে দেয়। অনেকের দেখা যায় রাতকানার রোগ আছে, তারা চাইলে প্রতিদিন একবার করে আপনারা আনারস খেতে পারেন। রাতকানা রোগের হাত থেকে অনেকটা ভালো থাকতে পারবেন। এতক্ষণ আনারস খাওয়ার উপকারিতা সম্পর্কে জানলেন। চলুন এবার আনারস খাওয়ার অপকারিতা সম্পর্কে একটু জেনে আসি। আনারস খেলে কি কি ক্ষতিকর দিক আসতে পারে, চলুন তাহলে সেটা আমরা জেনে নেই। আনারসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে, যা কিছু মানুষের মধ্যে পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। এটি গ্যাস, বমি বমি ভাব, ডায়রিয়া, পেটের ব্যথা এসব কিছু হতে পারে। আবার অনেকের দেখা যায় হজমের সমস্যাও থাকতে পারে। তাদের ক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে আনারস খাওয়া উচিত হবে। কিছু মানুষের আনারস খাওয়ার ভিতরে অ্যালার্জি হতে পারে। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে ত্বক লাল হয়ে যাওয়া, চুলকানি, শ্বাসকষ্ট, মুখ ফোলা, ঠোঁট ফোলা এই জাতীয় সমস্যা হতে পারে। তারাও চাইলে ডক্টরের পরামর্শ নিয়ে আনারস খেতে পারেন। আনারসে ব্রোমেলিন থাকে, যা কিছু ঔষধের সাথে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, বিশেষ করে রক্ত জমাট বাঁধা এবং অ্যান্টিবায়োটিক ঔষধের সাথে প্রতিক্রিয়া হতে পারে। আপনি যদি কোনো ঔষধ সেবন করেন তাহলে আনারস খাওয়ার আগে একজন ডক্টরের পরামর্শ নিয়ে আনারস খাওয়া উচিত হবে। আনারসে অ্যাসিডের পরিমাণ অনেক বেশি থাকে, যা দাঁতের এনামেলকে ক্ষতিপ্রাপ্ত করতে পারে। অনেকের আবার আনারস খাওয়ার কারণে দাঁত ব্যথা হতে পারে। তারা চাইলে একজন দাঁতের বিশেষজ্ঞ ডক্টরকে দেখানোর পরে আনারস খাওয়াটা উচিত হবে। আনারসে চিনির পরিমাণ অনেক বেশি থাকে, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর হতে পারে। ডায়াবেটিক্স রোগীরা আনারস খেতে হলে যে কোনো একজন ডায়াবেটিক্স বিশেষজ্ঞ ডক্টরের দেখানোর পরে আনারস খাওয়া উচিত হবে। কিছু গবেষণায় দেখা গেছে যে গর্ভ অবস্থায় কোনো মা যদি আনারস খায় তাহলে গর্ভ অবস্থায় যে বাচ্চাটি থাকে সেই বাচ্চা ক্ষতিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি গর্ভ অবস্থায় আনারস খেতে চান তাহলে যে কোনো একজন গাইনোকোলজি ডক্টরের দেখানোর পরে আনারস খাওয়া উচিত হবে। আনারসে ক্যালোরির পরিমাণ অনেক বেশি থাকে। আনারস খাওয়ার কারণে ওজন বেড়ে যেতে পারে। যদি আপনাকে আনারস খেতে হয় যে কোনো একজন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টরকে দেখানোর পরে আনারস খাওয়া ভালো হবে। বন্ধুরা, আনারস নিয়ে যদি আর কোনো কথা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।